মাধ্যমিক থেকে শুরু করে যে কোনো কম্পিটিটিভ এক্সামে অংশীদারি কারবারের এই অঙ্কগুলি প্রায়শই আসে। এই ধরনের অঙ্কগুলি দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। দেখো এখানে অঙ্কটা কি দেওয়া আছে। একটি অংশীদারি ব্যবসায় এ, বি ও সি এর মূলধন অনুপাত 1/4:1/3:1/2। যদি ব্যবসায় মোট লাভ 3900 টাকা হয় তবে সি এর লাভ কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সহজভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো। এখানে দেওয়া আছে কি এ বি সি এর মূলধন অনুপাত কত 1/4:1/3:1/2। এখন তোমরা কি করবে, এই ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় পরিণত করে নেবে। তার জন্য তোমরা কি করবে, এই হরগুলো লসাগু করবে, অর্থাৎ 4, 3 এবং 2 এর যদি লসাগু করো কত পাবে না 12 পাবে। এখন তোমরা কি করবে, এই লসাগু দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করে দেবে। তাহলে 12 গুণ 1-এর 4 অনুপাত চিহ্ন 12 গুণ 1-এর 3 অনুপাত চিহ্ন 12 গুণ 1-এর 2। এবারে কাটাকাটি করে ছোট করো, 4 3 12, 3 4 12, 2 6 12, তাহলে কত পেলে 3 অনুপাত চিহ্ন 4 অনুপাত চিহ্ন 6। এবার তোমার কার লাভ বের করতে হলো না সি এর লাভ। মোট লাভ কত হয়েছিল দেখো 3900 টাকা ইন্টু, তাহলে সি কত অংশ পাবে না 6 এর 3 আর 4 7 আর 6 কত হলো 13, 6 এর 13 অংশ পাবে। এবার এটা কাটাকাটি করো, 13 3 39, অর্থাৎ 300 পেলে 300কে 6 দিয়ে গুণ করলে কত পাচ্ছ 1800 টাকা, যেটা আছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।